মাইসন মেহমানদারি করক্কা খাওয়াইয়া বিদায় করিয়া মেয়েটারে সাজাইয়া দেখা। আল্লাহর বন্দেগান ওটা কিছু বিয়ার মধ্যে আমরা হারাম জিনিস ফুরানি হয়ে গেছে গিয়া। বিয়ার দিন মনে হয় আল্লাহ নমাজ মাফ করিয়া দিলাইছে, আমার মনে হয় বলে মাফ নাই, কিতাব দ্বারা কোনো দলিল নাই। আমরা মনে করি বিয়ার দিন মনে হয় বিলকুল নমাজ পড়া লাগে না। কিছু আমরা মা বোন হল বিয়া বাড়ি গেলে প্রায় দেড় দুই দিন আড়াই দিন পর্যন্ত নমাজ পড়ই না, খালি গোফ আর খানি বুঝাইছি বলে না হইবা না না আমরা খাই না। তবে আমরার মা বোন হলরে কিছু মানুষে ঠগই বলে কিলা দেখবা বিয়ার আগের দিন রাত আলু এক বস্তা, পেঁয়াজ এক বস্তা, রসুন আপনার বিশ কেজি দিয়া থইলার তাই তার খাম খড্ডার খালি গফ খড্ডা বলে নাই বলছি বালা খাম সাত দিতরা। কিন্তু নিয়ম হইল খানির বেলায় মা বোন হকলরে ঠগিতায় না, খেয়াল করি খাওয়াইতায়। এরা মা বোন হকলে বড় কষ্ট করিয়া বিয়ার বাড়ির সামান রেডি করিয়া দিন খাম কাজ করেন। তবে দুঃখ লাগে নমাজ তো মাফ নাই। আমরার দেশ কিছু মা বোন হকলে বিয়া বাড়ি গেলে কয়েক নমাজ খোঁজা করিলাই। যুবক বাইন খেয়াল করবা, বিয়া বাড়ি গেলে নমাজ মাফ নাই, মনে করেন না জানি নমাজ মাফ হয়ে গেছে, নমাজ কিন্তু পড়া লাগবো, নমাজ কখনো আপনি ছাড়তে পারতাই নাই। এর জন্য আল্লাহর বন্দেগানে বিবাহর বাড়ি বিশেষ করিয়া স্বামীর পক্ষ থাকি মানে স্ত্রীর বাড়ি যৌতুক দাবি করা বিলকুল হারাম। আল্লাহকে ওয়াস্তে আমরা সেই হারাম কাজের মধ্যে লিপ্ত হইতাম না, আমরা চার্জ করতাম না, এটা আমরা লাগি বিলকুল নিষিদ্ধ হারাম। এই জিনিসগুলা পরিবর্তন আইতো কোন জিনিসে? ও যতটা বেমার আজার দেশ আমরা যতটা কইলাম, ও যে ডং করা, গেট ধরা, ইটা জিনিসরে বদলাইতো আমরা একমাত্র শিক্ষা। আমরা যদি শিক্ষার দিকে অগ্রসর হই, বাইরা যদি সফর করি, বাইরা জায়গাত যদি যাই, ভালো ভালো জায়গায় গিয়া যদি পৌঁছি, দেখা দেখি অটোমেটিক উপলব্ধি হইব, আমরা বুঝতাম পারবো। মানুষের যত বেশি জ্ঞান বাড়িব তত বেশি নোংরা জিনিস মানুষের জীবনে ছাড়ি দিব। ইটা পরিবেশ সুন্দর করতে, দূষিত পরিবেশরে বদলাইতে গিয়ে শিক্ষার বাবা প্রয়োজন আছে। এর লাগি দয়া করিয়া সবাই মক্তবর শিক্ষা যেটা আছে এটা বুনিয়াদি শিক্ষা, ওটার উপরে দয়া করি সারায় গুরুত্ব দেখুয়া। বুনিয়াদি শিক্ষার উপরে আমরা গুরুত্ব দিতাম, এটা বন্ধ হয়ে গেলে আমরা ইসলামের ক্ষতি হইব। ছেলেরারে যত জেনারেল শিক্ষিত বানাক না কেন, বুনিয়াদি শিক্ষা যদি তার মধ্যে যদি থাকে না, এই ছেলে আপনার নাস্তিক মুরতাদের মতো হয়ে যাইব। নাস্তিকর লাগান হইব না, না নাস্তিকর লাগে, নাস্তিক নাস্তিকর লাগান হয়ে যাব। এর লাগি দুই নম্বরে কিছু ছেলেরা মাদ্রাসার দেখুয়া দিন পয়লাইতে দিন ইসলাম প্রচার করতে, এলাকা উন্নত করতে কিছু আলিম অকলর দরকার। গ্রাম আলিম হাফিজ হইলে গ্রাম বাক্কা বদলে, এরা বালা বালা জিনিস নসিহত করব, উপদেশ দিব, গাঁৱত কইব রে ইটা করলে আমরা গাঁয়ের বদনাম, আমরাও গাঁয়ের মেসা হইব না না কোন যায়।
এর লাগে কিছু আলিম হাফিজ বানাক, জেনারেল শিক্ষার উপরে গুরুত্ব দেখবা বাবা। জীবনে খালি আওলাদ বড় করলে হয় না, আওলাদরে উপযুক্ত শিক্ষা দিয়ে গড়িয়া তার জীবনটা সুন্দর কর্তা। নতুবা আপনার শিক্ষা যদি থাকে না, এমনি যত টাকা পয়সা বানাক না কেন, শিক্ষা না থাকলে শিক্ষার যে গুণ যেটা এটা পাইতায় নাই। এর লাগি দয়া করিয়া দেশ উন্নত হইতে হইলে, গ্রাম উন্নত হইতে হইলে, নিজের ঘর উন্নত হইতে হইলে প্রথমে আমরা সন্তান আদি হলরে উপযুক্ত আমরা শিক্ষা দিয়া যাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দেখবা, খাস করিয়া দয়া করিয়া পাঁচ ওয়াক্তের নমাজ খানাইন তা জীবনে চেষ্টা করকা, হারাম তাকে বিরত থাকক। নমাজ সঠিকভাবে সঠিক নিয়মে পড়লে আল্লাহ দেখবা আপনারে আমারে বুড়া খাস তাকি বাঁচাইব, হারাম তাকি আস্তে আস্তে আপনার আমার শরীর যাইম গিয়া। হারাম খাইলে কি হয়, যে আয়াতে করিমাগুলা পড়িছিলাম বাবা, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তফসিরও লেখছন দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা আর নবী যে ফরমাইছেন, সাদ ইবনে ওয়াক্কাস নামে একজন সাহাবী গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হইব? রাসূলুল্লাহ ফরমায়, সাদ দোয়া কবুল হইব হালাল রিজিক খাইয়া দোয়া করলে। জানিয়া রাখিও রে বা সাদ, যেই দিন যেই সময় মানুষে হারাম খাইলিব ও দিন তাকে হিসাব করিয়া চল্লিশ দিন পর্যন্ত হারাম কুরের দোয়া উপর দিকে উঠে না। এর লাগে হারাম খাইলে আওলাদও হারামি হয়, হারাম খাইলে ইবাদত নষ্ট হয়, হারাম খাইলে দিল মুর্দা হয়, হারাম খাইলে দোয়া আল্লাহর দরবার পৌঁছে না। যতটুক সম্ভব জীবনে হালাল রিজিক খামাইবার চেষ্টা করেন, খাইবার চেষ্টা করেন আমরা করতাম। আল্লাহ আমরা রে বুড়া এই রাস্তাত বুড়া খাওয়ার মধ্যে আল্লাহ নিত না, আমরা আল্লাহর দরবারে দোয়া করতাম সবে হোক আল্লাহুম্মা আমিন। মোহতরম হাজিন কেরাম, ইনু যে তোয়াজ মাহফিল হইছে, সর্বশেষে আমি যদি কেউ যা কইছুন না আমার চান্দার কথা, তবে যদি কেউ দেওয়ার খেয়াল থাকে মসজিদর সাহায্যার্থে যদি কেউ দেন সদকা লইমু আর দোয়া করিলাইমু আপনার তোর সারার লই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হো আসন নি কেউ দেওয়ার খেয়াল থাকলে হই রাখো, আমার কইসুন না অবশ্য আমি এমনি কই আর খেয়াল আসন ইচ্ছুক দেওয়ার মসজিদ সাহায্যার্থী দেওয়ার খেয়াল থাকলে দিলা দিন নাতে এমন জোর করতাম না, কারণ কোনো কোনো সময় মহফিলের কালেকশন আগে হয়ে যায়, কোনো কোনো সময় আসেন বলি না আমরা ইনু ওয়াজ হইতো আমরা কালেকশন আর করতাম না, বলা না, তার কারণে স্ব ইচ্ছা দিলে দিলা, না দিলে তো নাই, আমি জোর করতাম না। যাই হোক, আপনারা আগামী বিশে জানুয়ারি উজান সাহেব বাড়ি ওয়াজ জানেন তো, ইসালে সব ইনো সাহেব বাড়ি কত হাজার হাজার মানুষ একত্রিত হয়, ফায়দা কয়েক রকমের হয়ে যায় আমরা এলাকাত, বলা না।
ই অত্র এলাকাত কত কুটুম বাড়ি কুটুম আইন আইন নি না না যায়, ইতে একটা রসুম হাত দেয় রিশ্তাদারি থাকলো না, কুটুম আইলা কুটুমে খাইলা, কুটুমে কিতা করলা খাইলা, আচ্ছা কুটুমে খাইলা কুটুম আইলা, আর কুটুম আইয়া বাড়িলা, আমরা সবে গোশত আনলাম মাছ আনলাম খাওয়ানি হইল মেহমানদারি হইল। এক দুই নম্বরে কত দোকান দিলাম, একটা রুজিও নাই পঞ্চায়েত, কত দোকান সীমা নাই। এর কারণে দোকানদারি হইল, মহফিল আইলা দোয়া তো শরিক হইলা, যার কারণে বিশেষ করিয়া আরেক গুড়ের লাভ হয় মাঝখানে জুতাও চুরি হইল বলে না, হয় হয় এক গুড়ে বালা জুতা জোড়া লিয়া যায়, জুতা চুরি হইতো না, এক এক কৌ লেগু শিকাই দেই খ লেগু আমি এখন ওলা থই কোনো আনো গেলে আমার জুতা এক দুই জোড়া চুরি হয়েছে বাজারও টাউনও মসজিদও গিয়া ওলা জুতা সুন্দর করে দুই এখান তুইও না, যদি বুধ লম্বা টাইম ভিতরে মসজিদর ডুকরা মহফিল অন্য এখান আর অন্য এখান তুই যায় সুরে দুই এখান মিলাইতে পারতো না নিতেও পারতো না, বুঝাইছেন? বহুত বালা হল আমার এখন আর জুতা চুরি হয় না লাইতে মোটামুটি চিত্রাই দিই জানো বুধবাইলা মারি বেহালত ইনো বাপ বালা নাই, ইনো দেরি বার হইতি তো নিবও নিব লাইনে বাদে কইব এটা ভুল হয়ে গেছে, বুঝাইছে ধরিলা তো কইব ভুল হয়ে গেছে, ই আপনার নিজ জোড়া। এর কারণে দুই জোড়া দোকানত থই জানি ডিস্টেন্স এক দেড় দুই মিটার রাখন জানি, অনেক বাউর খান খুলন জানি, এ জুতা কোন কোন পাও আগে খুলতা, ঢুকাইতে ডান পাওয়া খুলতে আগে বাউ পাও, বুঝাইছেন জুতা আগে ডাইন নাও, ঢুকাইতে সময় আগে ডাইন পাও আর খুলতে আগে বাউ পাও, জুতা খোলার তরিকা আগে বাউ পাও হন থইয়া ডাইন বাহু হন থইয়া দুই গাই মারিয়া আর হে মিলাইতে পারতো না, জোড়া লাগাইতে পারতো না। আমি মুম্বাই গেলাম দুই হাজার ষোলোত, দিল্লি নিউ দিল্লি নিউ একটা স্টেশন, নিউ দিল্লি, হয় নিউ দিল্লি, কোনো দেখলাম একটা কুটি কুটি সৰুতে আটত আটিত্রা আটিত্রা আঠটা জুতে এখান লইয়া দৌড় দিয়ে। আমি বলে ও ব্যাকল ব্যাকল জুতা নিতে তো দোকান নিতে এখান নেসকি হে এখান লইয়া দৌড় দে, কারণ কি জানেননি বাদে এই নিতা না এখান ফালাইয়া যাবে, হে বাদে জোড়া লাগাই লিয়া গেল, কত আখল বুঝাইছেন। ও জুতা দেখলাম আমি একদিন দেখলাম জুতা আখটা মানুষগুলো লইয়া দৌড় দিছে, হ মানুষ কত সময় কুদাইয়া লাগাল পাইছে না গেছে গিয়া, বেটা দেখলাম বাদে জুতা পাইছে না তো শেষ গেছে কিনা নি, বাদে দিকে ওগু আর খান গাই খান গাই আস্তে আস্তে আইছে, আইয়া দেখি তারও মিলাইয়া হয়ে গেল। কত আখল এর লাগি কেন কোনো স্টেশনও বুঝাইছে নি, রেল স্টেশনও দিল্লি হোক গুয়াহাটি হোক জুতা চাইবে তুমি জানি ও এখান উষ্টা মারি হরাই দিলে বুঝাইছে নি, ও আপনি তুকাইয়া ভাই ফালাইয়া যাইবা এখান নিবা নি খেয়ে বলছে হে বাদে জোর মিলাইব সেকেন্ড হ্যান্ড হিসাবে একশো বেশি তো লাভ নাই, বিনা পুঞ্জির কারবার।
হয় লাগে এক গুড়ে জুতা আল্লাহ দিলে কইবা উজান্ডি সাহেব বাড়িত, এতে আপনারা মনে কিচ্ছু আনবা না, আমি মাইকো মাতি আর আর যেতে কইয়ার না আপনারা কেউ চুরি করেন দিলা মাত না কইয়ার আর দুঃখ লাগে কিছু জায়গাত। বাদর দিন দেখা যাবে বেজান হয়ে জোড়া জুতা একবার দেখছি আল্লাহ এপিটা কত খান কয় টুকরি হইব, যার কারণে এক গুড়ে কইতা ইফরা জুতা এক জোড়া দেখমো ইফরা বড় মাহফিল তো উজান্ডি সাহেব বাড়ি বুঝাইছেন। ও যার লিপসা আছে জি
মক্কা শরীফ আমরা জুতা এমনি ফুরুতা ফুরুতা বেচেন, আমরা বাদ দি হাজার হাজার জুতা ফালাই যাইতাম, জুতা বেচন
জয় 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 ভালে যাইতরা তে তে একগুলো যেগুলো খেয়ালি জুতা নেওয়ার এরা তো খালি দিনের বার চাইতরা বিশ জানুয়ারি আইতো এক জোড়া ইসিতা বুঝাইছেন কি কিতা করতা এক জোড়া ইসি লাইতা। আল্লাহর বাড়ি গেলাম জুতা হইলে যার যারি সিস্টেমে রাখা, ইটা জুতা হিনো আর বেড়া লাগি যায় খালি থইয়া গেলে বেতালে পুলিশে নিয়েও ফেলাই দি বুঝাইছেন মেথইরে আরে পুলিশে নিয়ে ফেলাই দি। আর তোমার ভাগ্যর তাকে যদি ফাইলা ডাস্টবিনও পাইবা ও হারাও গুত আর নাইলা ফাইবার লাইন নাই। তো ইনো গেলেও আমরাও সবসময় জুতা, আমি যে জোড়া জুতা লইয়া গেছি আপনার তোর দোয়ায় হাওয়াই স্যান্ডেল যে জোড়া নিছিলাম মক্কা মদিনাত যে জোড়া সফর করছিলাম ও জোড়া ঘুরে বাড়িতে আনছি। এখন আমি ওই জোড়া গরো ব্যবহার করি, কইছি মক্কা মদিনা চইয়া আইছি জুতায়, আমি জোড়া বাড়াই নেই না গরো ইউজ করি ফ্লৌরো আটি তে চুরি হয়েছে না ইনশাল্লাহ। খালি আল্লাহর ঘরে এরিয়া ঢুকতেও খুলিয়া ফিরসাল লইলাম, ফিট বেগেও দেখে নাই ফিরসা ফিরসাল লইলাম আর তো জোড়া দিয়ে চলি আর তোয়াফ যাই আর নমাজও পড়ে, নমাজ পড়তে খুলিয়া দাঁড়া তৈলা কিয়র মক্কা চুরুর নাই, তা কত যাচাই করছি ও এমনি আরই যায় পড়ি যায় চুরি হয় না রে বা।
এমনি
বহুত আমি দেখলাম বেগ তৈয়া ঘুমাইছি কি চুরি উরি হয় না, একগুলো কোন মক্কা তো চুর কি জানো কইতে পারতাম না, বিলকুলই চুরির দান দান মানুষ আল্লাহর ঘর দিকে পাগল হয়ে যায় কি বুঝাইছে পাগল হয়ে যায় এক জোড়া নাও বে বলে পড়ি গেছে ইটা জমাইয়া নিয়া হো হলো বুঝাইছে। তা চুরি উরি করে না সে কয় পয়সা নেন আল্লাহর বাড়িতে চুরি ইটা বেকলটে ইটা কিতা আখতা কোনো কি লোভ করেছে ইটা এক লক্ষ বা কয় বছরের মাঝে আখতা একদিন হইতে পারে চুরি হয় না ফোড়ে বেশিরভাগ ফোড়ে বা দেখুন চুরি হয়ে গেছে নিচে গিয়া হরম তো আহ আসলে ফোড়ে চিড়িয়া পড়ে জি ফাইতা খানো ইবা আমাও যদি আর বাদে হবা বারো এবার সুরত আছে খুই আরেক গেটি দিয়ে আর শ্বাস বন্ধ হয়ে যায় গিয়া তো আফ লাগ গেলে ঠেলা ঠেলি এমনি ব্যাগ চিড়িয়া পড়ে যায়, ব্যাগ চিড়িয়া পড়ে আমি নিজে দেখছি বেজান মানুষের ব্যাগ চিড়িয়া পড়ছে তো আফও দেখছি আমি নিজে পাইছি জুতা আমার ভাত বাড়ি মারছি চাইয়া দেখছি খার স্যান্ডেল এখান এখান হয়তো এখান বাদে তুলিয়া নেব হইব, তার কারণ এটা ফলে চুরি হয় না আল্লাহর বাড়ি চুরি নাই আমার জানা মতো, এমনিও মক্কাত সৌদি আরব চুর কম।
গেটে দিয়ে আমায় তো আমরা গেটে দিয়ে বার হইয়া ভাইতা আনো
যাই হোক ইটার তাকি আমরা হেফাজতে থাকতাম, আল্লাহ আমরা তৌফিক ইটাত লোভ করতাম না। মাঝে মধ্যে যে জুতা চুরি যেটা এটা খুব নিন্দনীয় একটা কাজ, এটা বালা কাম নাই। মখতসর নবীজির খেদমত আমরা মিলাদ শরীফ পড়ি এক দোয়া করলাম একশো টাকা খেয়েছেন আপনি মাশাআল্লাহ ইমাম সাহেব দিয়েছেন একশো টাকা, আল্লাহ তার সদকারে কবুল আর মঞ্জুর করক। খাস করে আল্লাহ ইমাম সাহেবর নেক ইরাদার নেক মকসুদ রে আল্লাহ পুরা করক সবে হোক আল্লাহুম্মা আমিন। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, সেই নাম জপি জপিয়া যাইও রে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। বেহেশতি তবু কলইয়া আসিলেন মরিয়ম আসিয়া, সালাম জানাইলেন হুরগণ নূর নবীর হইতে আগমন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকাল খায়রিল খালকি কুল্লিহিম। বেজায় রব মেরে দুরুদ সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুহতারাম হাজিরিন কেরাম, রাত পারা হয়ে গেছে গিয়া, আপনারা উঠে আমিও শেষ করিয়েন না, আর আপনারা উঠিতরা কিছু মনে কষ্ট হয়েছে, যাই হোক। আর আমি তা শেষ রাত ওয়াজ গতি কিছু ভর্তি করছি, আনন্দ করছি, মনে কিচ্ছু আনবা না, মাঝে মাঝে খিসাও কইছি, কারণ এখন কুর আমরা ডর খালি খিসা কইলে ওয়াজ ছাড়ি দিলে একগুলো ওই তো আইসন খিসা কই তোলা নাই, তার লাগে আপনারাও ছাড়তে একটু হিসাবে ছাড়েন জানি, খিসা ইটা ছাড়েন না জানি, খাটি লাগ জানি, ইটা ফুর্তির লাগে ছাড়ছি, খিসা ইটা সারা কোনো হাসানি হয়ে যায়, ওয়াজ তো বেজান করছি, ফাঁকে দি কিচ্ছে একো কইছি না, এর লাগিয়া এখন এটা মাটিতে খুব হিসাব। আমরা তো আলী আকবর ভাই রেডি আছো বুঝাইছে, হয় আলী আকবর ভাই তাই রেডি আছেন, মোটামুটি ভুল তো রাত আছেন একশো সময়, আল্লাহ তার হেফাজত করক। ভুল সঠিক ভুল হইলে ঠিক আছে, দরতা খারাপ নাই, তবে ইলা না দরিয়া ডাইরেক্ট তো কইতে পারো না, পঞ্চায়েত কইতা যাই না, আপনি জিকাইবা বেটারে কইবা, বেটা কইব ফোন করছে আমার কাছে। আমার জীবনও আলী আকবর চাওয়ালে ফোনে মাত হইছে না, নম্বরও নাই। এর ইটা আছে বালা নাই, তার থেকে সরম আমরা সমাজও একটা ফিতনা ফসাদ আর অসুন্দর লাগে। এর কারণ অন্য জাতিরা দেখিয়া কইব আল্লাহ তানোর মাঝে ওলা মায়ের নি, কইবই না না কই যায়, ওলা টান টানোর মাঝে গোসা ঘষি কইবই না না কই যায়। এর লাগি ইলা না করা খান বালা, যার কারণে ও যে খাটসির করা ও আলিমর হ আলিমর ও তার থেকে বড় অসুন্দর। আমার ই বাইয়ের চ্যানেল চালাইতরা বালা, টান টান ইটা ইটা ফিতনা নাই, ই রোস্ট ইটা নাই, খাস করে ইটা রোস্ট জিনিসটা আসলে অ্যাকচুয়ালি বালা নাই। খালি ফরর তো সমালোচনা নিন্দা নাই, বরং সকলে কলে ফোনে তারে নসিহত করিয়া লাইনি আনতা বলে তুমি এটা খরডা ইটা বালা নাই, আমরা এক গুরু আসো না খালি অমুকর গিল্লা করাত অমুকর গিল্লা করাত খালি গালিয়ানি বিভিন্ন, ইটা খুব বাদ জিনিস বুঝরা না। এই যে যেটা খরডা ইটা একদিন ক্ষতি করব ক্ষতি করব ক্ষতি হইব ইলে হইব, কোনোদিন মানুষকে সামনে ভাইতে খালি গালি আইব, দোয়া দিতেছে খালি গালি আইব। এর লাগে ইটা বালা নাই, ইটা কিছু মানুষের নিন্দা সমালোচনা আইয় গে রোস্টার হল তা বালা নাই। দোয়া করলে কাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, রাত্রি প্রায় মধ্যবর্তী, ঠান্ডার সময় আপনার বন্ধ হল এখনো পর্যন্ত কোরআনের আকর্ষণে বন্ধ হল বসিয়া রয়েছেন। ইয়া আল্লাহ, আল্লাহ আমি যতটুকু আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ মাহফিল দিয়ে আপনি কবুল ফরমাও। আমরার মাহফিলের খবর পড়াশোনার সওয়াবের হাদিয়া জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা রে বহুত দূর দেশ ইন্ডিয়ার জমিনও জন্ম দিছ ইয়া আল্লাহ, মক্কা মদিনা আমরা তাকি বহু দূরে রে ভাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীরেও দেখছি না আপনারও দেখছি না, না দেখে ইমান আনছি। একবার আমরা সারা রে নি আল্লাহ যে দেশ নবীরে ফাটাইছ দেশখানটা দেখাও ইয়া আল্লাহ। যারা গেছেন আল্লাহ বারবার যাওয়া নসিব করো, যারা খাঙ্গাল যাইতা পারছেন না সারারে আপনি দাওয়াত করো রে ভাই ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ বিশেষ করিয়া যে আলোচনা করলাম হারাম ব্যাপারে, আমরারে হারাম তাকি বাঁচার তৌফিক দেও, আমরারে হক হালাল রিজিক দি মালামাল ফরমাও। যারা বাইয়ানতে হারাম ব্যবসা লিপ্ত, হারাম খাইতে আসন আল্লাহ এরার সমুজ দান ফরমাও, হেদায়ত নসিব ফরমাও।
হায় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য খড্ডা তরক্কি এনায়েত ফরমাও। যারা বেমারি হল আছেন আল্লাহ তামামর বেমার দে শিফা এনায়েত ফরমাও। যারা মুসিবত জাদা হল মুসিবত থেকে উদ্ধার করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ অনেক ডাক্তার হল কবিরাজ হল আছেন ইয়া আল্লাহ, আপনার বন্ধ হলে যে ব্যবসা লইয়া আছেন আল্লাহ মানুষের সেবার জন্য আল্লাহ আপনার বন্ধ হল বন্ধ হলের দাওয়াইয়ের মধ্যে আপনি শিফার আসর মিলাইয়া দেও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ করিয়া দেও। জিন্দা হলর নেক আমল বখশি দেও। যারা পড়াশোনার মধ্যে আছেন তরক্কি এনায়েত ফরমাও। গ্রামের যেটা ছেলেরা বেকার গুড়িতে আল্লাহ তার রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি গেছেন রুজির কারণে আল্লাহ বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বইন হলের মাফ করি দেও। আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমরার মায়ার বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। খবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ। ওয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ খাস করে ভারতের জমিন শান্তি দান ফরমাও, ফিলিস্তিনের জমিন রহম করম ফরমাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান হলের আর মারিয়া ছাড়াইও না রে ভাইয়া আল্লাহ। মসজিদুল আকসা খানের হেফাজত আপনি ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার কাছে ভিকমাঙ্গের আল্লাহ আপনার মৌতর সময় খানো ইমানি মত নসিব করিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা দিনে রাইতে গাড়ি ঘোড়া চলিয়া আল্লাহ অ্যাক্সিডেন্টটা কি আপনি হেফাজত করিও, যত বাইনতে গাড়ি চালাইন আয় আল্লাহ গাড়ি চালাইতে গিয়ে আল্লাহ আপনার যাতে অ্যাক্সিডেন্টটা কি তা বাইন তোরে নিবাইয়া বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ যারা যে দায়িত্ব আদায় করতে আসেন আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসা তামাম রে দায়িত্বটা আদায় করবার তৌফিক দেও রে ভাই আল্লাহ। আল্লাহ আলিমে দ্বীন অগলার জিন্দেগিরে আপনি উজালা ফরমাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।